নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 15ই মার্চ বড় ঘোষণা, বিরাট খুশির খবর, মাসে ৩০০০ টাকা করে পাওয়া যাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। বিরাট কিন্তু নিয়ম পরিবর্তন হচ্ছে। এই নিয়ম পরিবর্তনের ফলে অনেক আমাদের বাংলার যে মহিলা রয়েছেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সুবিধা পাচ্ছেন, সেই সমস্ত মহিলাদেরকে আরও উন্নত করতে নিয়ে আসছে প্রত্যেক মাসে মাসে ৩০০০ টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তো এবার কিন্তু সেই টাকাটি দেওয়া হলে বার্ষিক আপনারা পেয়ে যাবেন ৩৬,০০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, একটি মহিলায় বার্ষিক পেয়ে যাবেন ৩৬,০০০ টাকা করে। তো বন্ধুরা, মাসে ৩০০০ টাকা, বার্ষিক ৩৬,০০০ টাকা। তো বন্ধুরা, ১০০০ এবং ১২০০ টাকা তো এপ্রিল মাস থেকে লাগু হচ্ছে, আপনারা পাচ্ছেন। তো এই যে ৩০০০ টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দেওয়া হবে, তো কবে দেওয়া হবে, কে দেবে, সম্পূর্ণ আজকে আপনাদের লাইভ প্রমাণ দেখাবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করছি। শুরু করার আগে বন্ধু, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি।
সংখ্যালঘু মুসলমান সর্বস্তরের চাচা থেকে ভাই বোন, দিদি থেকে মাতৃসম যারা, নিশ্চিন্তে থাকুন, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এই আইন মতুয়া সমাজ পিআর ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন। একজনেরও কারোর কোনো ক্ষতি হবে না। তা কথায় পা দেবেন না। বলছে আবেদন করলে চাকরি চলে যাবে, আবেদন করলে স্বাস্থ্যসাথী না ঘোড়ার ডিম, আর কি কি লক্ষ্মীর ভান্ডার। আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি, হারিয়েছি তো আমি, আমার কাছে হেরেছে তো, আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে, তাই তো? বিশ্বাস করেন তো? করেন তো বিশ্বাস? আমি কথা দিয়ে যাচ্ছি, ছুতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার, ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? বিজেপি এলে আগে বলতাম 2000 করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে 3000 করে দেবো, 3000 করে দেবো। আর যদি কাউকে টাচ করে আপনারা, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি।
তো বন্ধুরা, আপনারা তো দেখতে পেলেন লাইভে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে বিজেপি সরকার ক্ষমতায় এলে এই যে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ১০০০ টাকা বা ১২০০ টাকা করে দেওয়া হবে এখন থেকে, সেই টাকাটিকে এই বিজেপি সরকার ক্ষমতায় আসলে তাদেরকে দেওয়া হবে এক মাসে ৩০০০ টাকা করে। তো বন্ধুরা, আগেই আপনাদেরকে জানাচ্ছি, আমি কিন্তু কোনো পার্টির বিরুদ্ধে নয়, আপনাদের যেরকম আপডেট দেই সেরকমটাই কিন্তু আপনাদের আপডেট দিচ্ছি। এই আপডেটটি পাওয়া গেছে বলে আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, এবারে কিন্তু জানাচ্ছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগে বলছিল ২০০০ টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দেবে, তো এবার কিন্তু ৩০০০ টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দেওয়া হবে, বা বছরে বা বার্ষিক কিন্তু ৩৬,০০০ টাকা হিসাবেই কিন্তু পড়ে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন।